আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের এই সময়ে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে খেজুরের রসের সিন্নি বা পায়েস তৈরি করে থাকে, কারণ এই সময়টাতে প্রচুর খেজুরের রস পাওয়া যায়। তাই তো আমিও তৈরি করছি খেজুরের রসের সিন্নি। আমি প্রায় 4 কেজি পরিমাণ খেজুরের রস নিয়েছি। এই রসকে আমি প্রায় 15 মিনিট ধরে জাল করে নিব, আর যতক্ষণ না খুব ভালোভাবে ফুটে উঠছে ততক্ষণ নাড়তে থাকব। চুলার হিট এই পর্যায়ে হাই হিটে করে রেখেছি। দেখুন, 15 মিনিট পর কিন্তু রসটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি ও এলাচ, সাথে স্বাদ মতো লবণ। এখানে এলাচের মুখ ফেটিয়ে দেবেন যাতে করে রসের সাথে নির্যাসটি মিশে যায়, আর জাল করতে করতে মশলার স্মেলটা রসের সাথে মিক্স হয়ে যাবে। 2-1 মিনিট জাল করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। এখানে আমি ব্যবহার করেছি আতপ চাল। 4 কেজি রসের জন্য আমি ব্যবহার করেছি 250 গ্রাম আতপ চাল। চাল আপনারা ধুয়ে ব্যবহার করবেন। আমি চাল ধুয়ে নিয়েছি। এখন এই চাল আমি রসের সাথে দিয়ে দিব। আর চালের পানি অবশ্যই ঝরিয়ে নেবেন বা ছেঁকে নেবেন। এরপর অনবরত নাড়তে হবে। এখানে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগতে পারে। চুলার আঁচ কিন্তু হাই হিটে রেখেছি। এর মাঝে চালটা সিদ্ধ হয়ে যাবে আর রসের পরিমাণ কমে যাবে। দেখুন, এই পর্যায়ে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু রসের সিন্নিটি রান্না হয়ে গিয়েছে। দেখুন, চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে এবং রসের পরিমাণও কমে গিয়েছে। অনেকে এখানে দুধ ব্যবহার করে থাকেন, কিন্তু আমি আজকে দুধ ছাড়াই রসের সিন্নি রান্না করেছি। যদি আমি এখানে দুধ দেই তাহলে রসের আসল স্বাদ নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। আপনারা আরও পাতলা খেতে চাইলে আরও পাতলা রেখে দিবেন। আমি এতটা পাতলা খেতে চাইনি, তাই এতটুকুই রেখেছি। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।